নেতার ছেলে ভালো নেতা নাই তো গ্যারান্টি। তাই নির্বাচনে এবার সবাই পিআর পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি। আপনি জানেন নিজ এলাকায় কেমন লোকের প্রয়োজন, আপনাদেরই ভোটের মাঝে দেয়া হবে তেমন জন। আপনি জানেন নিজ এলাকায় কেমন লোকের প্রয়োজন, আপনাদেরই ভোটের মাঝে দেয়া হবে তেমন জন। ছোট বড় সব দলেরই রবে সমান অধিকার, মারামারি আর কাটাকাটি হবে না কোনো অবিচার। ছোট বড় সব দলেরই রবে সমান অধিকার, মারামারি আর কাটাকাটি হবে না কোনো অবিচার। মনের মতো ভোটটা দিবেন, এটাই গ্যারান্টি। এবারে নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিটা কি জানতে হবে ভাই, বোকা হয়ে এই সমাজে থাকার সুযোগ নাই, আছে? পিআর পদ্ধতিটা কি জানতে হবে ভাই, বোকা হয়ে এই সমাজে থাকার সুযোগ নাই। ন্যায় ইনসাফের সমঝোতা থাকবে যাদের মাঝে, হোক না সে লোক অপরিচিত নেব আপন করে। নেতার ছেলে ভালো নেতা নাই তো গ্যারান্টি। এবার নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিআর পদ্ধতি।
সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় বানান আপনার স্বপ্নের বাড়ি। ডিজাইন হোক নিখুঁত, নির্মাণ হোক নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি আধুনিক, টেকসই, আপনার বাজেট অনুযায়ী ডিজাইন। আজই কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের বাড়ি শুরু হোক ডিজাইন দিয়ে।